নমস্কার বন্ধুরা, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্টের দিনক্ষণ কিন্তু ঘোষণা হয়ে গেছে। বর্তমানে কবে মাধ্যমিকের রেজাল্ট, কবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট সে সম্পর্কে পর্ষদের তরফ থেকে নোটিফিকেশন সহ প্রতিবেদন জারি হয়ে গেছে। কত তারিখে কবে কটার সময় তোমাদের রেজাল্ট আউট হবে এবং পাশের হার কেমন হতে চলেছে, তোমাদের খাতা দেখা কেমন চলছে সেই সম্পর্কেও বিস্তারিত হয়ে জানাবো। কারণ বর্তমানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্টে অনেক বদল হতে চলেছে। 2025 সালে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় রেজাল্টের কিন্তু প্যাটার্ন বদলাতে চলেছে। খাতা দেখার প্যাটার্নও বদলে গেছে এবং তার সাথে তোমাদের মার্কসেরও কিন্তু অনেক ঘোরবদল হতে পারে। সেই জন্য বর্তমানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট নিয়ে অনেকেই চিন্তিত আছো, কেমন রেজাল্ট হতে চলেছে, আমরা কি পাস করব কি করব না, আমাদের ভালো রেজাল্ট হবে কি হবে না, আমরা ভালো মার্কস পাবো কি পাবো না, সে বিষয় অনেকেই এখন চিন্তিত। কিন্তু সেখানে স্পষ্টত জানানো হয়েছে দিনক্ষণ কবে তোমাদের রেজাল্ট আউট হবে এবং তার সাথে খাতা দেখা নিয়েও কিন্তু বড়সড় ঘোষণা হয়ে গেছে। গত ভিডিওতে তোমাদের জানিয়েছিলাম যে খাতা দেখার বিষয়টা নিয়ে বর্তমানে কিন্তু এখন দোলাচল চলছে। মাধ্যমিকের খাতা দেখা প্রায় শেষ হয়ে গেছে, কিন্তু সেখানে মাধ্যমিকের নাম্বার দেওয়ার ক্ষেত্রেও কিন্তু অনেক রকম সহানুভূতিশীলতার সাথে খাতা দেখার সত্ত্বেও অনেকে কিন্তু কম নাম্বার পাচ্ছে। তার কারণ অনেকে খাতাতে অ্যাকিউরেট অ্যান্সার লিখতে পারেনি বা খাতাতে প্যাটার্ন মেনে কিন্তু খাতার অ্যান্সার করতে পারেনি। তোমরা সকলেই জানো খাতার প্যাটার্ন মেনে অ্যান্সার করতে হবে। যেরকম প্রশ্ন দেওয়া হয়েছে এসিকিউ এমসিকিউ সেইভাবেই কিন্তু তোমাদের উত্তর লিখতে হবে এবং সেই জায়গাতেই লিখতে হবে। অনেকেই কিন্তু সেই প্যাটার্ন মানোনি, তার ফলে অনেকের নাম্বার কমে গেছে। কিন্তু পাশ করা নিয়ে চিন্তা নেই, 2025 সালে পাশ কিন্তু বেশিরভাগ ছাত্রছাত্রী করবে যদি কেউ সাদা খাতা জমা না দিয়ে আসে তো। এবং তার সাথে তোমাদের হাতের লেখা পরিষ্কার পরিচ্ছন্নতার জন্যও কিন্তু নাম্বার আছে, সে বিষয়ে তোমরা জানো। এবং তোমাদের মৌখিক পরীক্ষাতেও তোমাদের 10-এর মধ্যে 8 থেকে 9 নম্বর স্কুল থেকে দিয়ে দেওয়া হয়। বাকি থাকছে 15 নাম্বার। সে 15 নম্বর তোমরা ইজিলি এমসিকিউ বা এসিকিউ থেকে তুলতে পারবে এবং সে বিষয়ে তোমরা সবাই কিন্তু নিশ্চিত। কিন্তু সেখানে একটা বড় প্রশ্ন, যদি তোমরা এমসিকিউ বা এসিকিউর প্যাটার্নটা যদি ফলো করো তবেই কিন্তু তোমাদের ফুল মার্কস দিয়ে দেওয়া হচ্ছে, তা না হলে হয়তোবা 0.5 করে কেটে নেওয়া হচ্ছে। সেটা উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও সেম এবং মাধ্যমিকের ক্ষেত্রেও সেম। এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে তোমরা সকলেই জানো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে জানানোই হয়েছিল উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশের আগেই তোমাদের খাতা সরাসরি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে ভালো করে ভেরিফাই করা হবে, যাতে কেউ পিপিআর বা পিপিএস করতে দিতে তাদের টাকা খরচ করতে না হয়। সেই জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে আগেভাগেই রেজাল্ট প্রকাশের আগেই 1 থেকে 20-র মধ্যে যতজন ছাত্রছাত্রী থাকবে তাদের সরাসরি খাতা পিপিআর বা পিপিএস করতে দেওয়ার আগে তারা চেক করবে। যদি কোনো নাম্বারে গরমিল ধরা পড়ে তাহলে সেটাকে আগে রেকটিফাই করা হবে, তারপরে তাদের রেজাল্ট আউট করা হবে। কারণ গতবারে 55 জনের জায়গায় 75 জন হয়ে গেছিল মেধা তালিকাতে। সেই জন্য এই বছর যাতে এরকম কোনো ঘটনা যাতে না ঘটে সেই জন্য আগেভাগে রেজাল্টের ভেরিফাই করা হবে, মার্কসের ভেরিফাই করা হবে, কে কত নাম্বার পেয়েছে। যদি কোনো নাম্বার বা অ্যান্সারে যদি গরমিল ধরা পড়ে তাহলে সেক্ষেত্রে তার খাতা রিচেক করে সে খাতাটাকে ভালো করে দেখা হবে এবং সেই নাম্বারটাকে সঠিক করা হবে। ঠিক তেমনই মাধ্যমিকের ক্ষেত্রেও কিন্তু এমনই একটা মন্তব্য করা হয়েছিল, কিন্তু সে বিষয়ে কোনো রকম অফিসিয়াল নোটিশ প্রকাশ হয়নি, যেমন উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে প্রকাশ হয়েছিল। এবার আসি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্টের বিষয়। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট মে মাসে প্রকাশ হবে এমনটাই কিন্তু জানানো হচ্ছে। মে মাসের দ্বিতীয় সপ্তাহে প্রকাশ হতে চলেছে মাধ্যমিকের রেজাল্ট এবং সেই সম্পর্কে বুধবার দিন মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে জানানো হয়েছে। এবং এর এক সপ্তাহ পরে অর্থাৎ মে মাসের তৃতীয় সপ্তাহে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ হবে, অর্থাৎ সেখানে 14 তারিখ হতে পারে অথবা 15 তারিখে হতে পারে। এবং মাধ্যমিক শেষ হয়েছে তোমরা সকলেই জানো 27শে ফেব্রুয়ারি এবং উচ্চ মাধ্যমিক শেষ হয়েছে 28শে মার্চ। সেই হিসাবে প্রায় 75 থেকে 80 দিনের মাথায় কিন্তু রেজাল্ট প্রকাশ হয়ে যেতে পারে কিংবা তার দু একদিন আগে হতে পারে, সে বিষয়ে নিশ্চিতভাবে কিছু বলা হয়নি। কিন্তু সঠিকভাবে যেটা বলা হয়েছে মে মাসেই তোমাদের রেজাল্ট প্রকাশ হবে এবং মে মাসের দ্বিতীয় সপ্তাহে মাধ্যমিকের রেজাল্ট এবং মে মাসের তৃতীয় সপ্তাহে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ হবে। মে মাসের দ্বিতীয় সপ্তাহে অর্থাৎ 5 থেকে 9 তারিখের মধ্যে মাধ্যমিকের রেজাল্ট এবং 13 থেকে 15 তারিখের মধ্যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ হতে পারে। রেজাল্ট নিয়ে কোনো রকম চিন্তার কোনো কারণ নেই, তোমরা ভালোভাবেই সবাই পাশ করবে। যদি তোমরা ন্যূনতম কিছু লিখে আসো তাহলে তোমাদের পাশ করা নিয়ে কিন্তু কোনো রকম চিন্তা করার কোনো দরকার নেই। তো এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন তোমাদের সকলের জন্য। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করো, শেয়ার করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করো। তার পাশাপাশি তোমার মতামত কমেন্টের মাধ্যমে জানাও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।